এই মুরব্বি, তোর ছাওয়াল আমার কাছে বন্দি। তোর ছাওয়াল যদি বাঁচাবার চাস, তাড়াতাড়ি 1 লাখ টাকা নিয়ে টয়লেট মারার পিছনে আয়।
হ্যাঁ, এনে কি কও বাবা? আচ্ছা আচ্ছা বাবা, আমি দেখতেছি কি করা যায়। ঠিক আছে সোহেল, ওই যে তোর ছোট ভাই সোহাগ, ও কিডন্যাপার কিডন্যাপ করছে, 1 লাখ টাকা চাইতেছে, তালিকা ছেড়ে দিব। নু নু নু, আমরা থানায় যাই।
এ আব্বা, তুই এটা কি করলু?
কি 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 করলাম মানে? আরে তোর ছোট ভাই কিডন্যাপ করছে, ওকে ছাড়ান লাগবো, চল থানায় যাই।
এ আব্বা, তুই আমাকে এখনো চেনস নাই? আমি কেডো? আমি সিংকু মাস্তান। এই পুরো এলাকা ত্রাস করে খাই আমি। আর আমারই বাইক কিডন্যাপ করছে, ওই জন্য তুমি থানায়। হুম, ওই সময় আমার নাই, আমার বাইক বাঁচানোর জন্য আমি একাই যথেষ্ট। তুমি 2 মিনিট দাঁড়াও, আমি 1 মিনিটে নিয়ে এসতেছি।
এই মুরব্বি, তোর দুই ছাওয়াল এখন আমার কাছে বন্দি। যদি দুই ছাওয়াল বাঁচাবার চাস, তাড়াতাড়ি 2 লাখ টাকা নিয়ে আয়।
হেই বালের সাওয়াল পাল দুইটার একটাও নাকবে না আমার, যা।
गजब बेइज्जती।